ডাবল ডিস্কের এসএফ মাত্র 1,15,000 টাকায়।
1,15,000-তে ডাবল ডিসি আছে, কালো কালো
1,15,000 ডাবল ডিস্কের কালো কালার এসএফ, ওই যে 80, 88, 85, 90। আমি এমন দামে দিব, সবখানে যদি 20,000 টাকা 15-20,000 টাকা কম না হয়েছে ওই সময় করে না যাবে। 53, 52, 51, 50 fix fix ফিক্স
50 fix, 50 fix করে দিলা, আর দিয়ে দেবে না?
49 fix and final 48।
48, 48,
আপনি কইছেন আমি কি না করে পারবো? 48,000 টাকা আমার।
48, 48, 42,
42 ফিক্স এন্ড ফাইনাল রেট 42,000 টাকায় হিরো হোন্ডা হাঙ্ক নাম্বার করা 10 বছরের নাম্বার। 70, 68,
70, আরো কমাই দাও, 65,
62,
62, আর 61,
60,000 টাকা ফিক্স এন্ড ফাইনাল 60।
60।
আপনি এসে আমার শোরুমে দেখছেন না সেল আছে নাকি নাই? সেল আছে না?
হ্যাঁ তা ঠিক আছে।
পাইকারি রেট যাই যেই দামে আপনার করে দিব ওই দামে 1000 টাকায়।
60,000
55, 50, 48, ফিক্সড এন্ড ফাইনাল 46, 46।
আর একটু কমাতো না বাকি না? 50, 48, 46, আসলে একটু সম্মান হবে।
আসলে কি আমি সম্মান করে দিয়েছি 45,000 টাকা মাত্র।
ওকে, 45,000 আজকে নাইট না মামা, একটা গাড়িও তো নাই, কিন্তু আবার আমি আসার আগে আবার গাড়ি আবার কয়েকটা বেঁচে।
কি এক টাকায় তো ছিল? আপনি আসার আগে আরেক চালান দেখছি, পরে আপনি আসছেন এই চালানে।
ওকে,
আমি আমার শোরুমে এক সপ্তাহ বেশি গাড়ি থাকলে আমার কোনো সই পড়ায়। আপনি কি কন?
70,000, তাহলে 77 যাও,
76,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল 76, 76।
76।
দুইটা বিষয় আছে মামা, এনের মধ্যে যেগুলো গাড়ি দেখছেন না সবগুলো পেপার থাকবে, সবগুলো পেপার থাকবে।
ওকে ঠিক আছে মামা, সবগুলো পেপার আপডেট। ওকে ওকে
65 জেলা চ্যালেঞ্জ, বাংলাদেশের প্রতিটা জেলার মধ্যে যত যত শোরুম আছে, তত তত সেকেন্ড হ্যান্ড আছে, সবাই চ্যালেঞ্জ করার দাম। 65 জেলা চ্যালেঞ্জ, বাংলাদেশের প্রতিটা জেলার মধ্যে যত যত শোরুম আছে, তত তত সেকেন্ড হ্যান্ড আছে, সবাই চ্যালেঞ্জ করার দাম। তারা তো চাইয়া বেচতাম, চাইয়া বেচতাম না, আমরা আপনারা খুশি হয়ে টাকা দিয়ে যাবেন। এই যে আর এখানে আছে লিফান কেপিআর আছে, আর কে আর গরিবের এমটি এম R15 version M.
ওকে, আর কি আর গরিবের এম, R15M আর হচ্ছে ভার্সন 3। আবার এখানে যদি
এটা কিন্তু মামা কিট গুলো দেখছেন কি বড় সাইজের কিট গাড়ির, একবারে এম কপি।
ওকে, তুমি তো বলছো যেহেতু আজকে চ্যালেঞ্জ করা দামে দেওয়া, চ্যালেঞ্জ করা দামে দিতে হবে।
কেলে গিয়া বাংলাদেশে কি এটি ব্যস্ত আছেন 1,10,000-15 করে অনলাইনে ঢুকিয়ে দেওয়া আছে 1,10,000, 1,15,000। কেপিআর আপনি 90 95 নিচে পাইতেন না, 80, 88, 85, 90। আমি এমন দামে দিব, সবখানে যদি 20,000 টাকা 15-20,000 টাকা কম না হয়েছে ওই সময় করে না। আপনারা আসবেন Narsingdi জেলায় Madhabdi bus stand, Madhabdi bus stand নাইমা 20 থেকে 30 টাকা রিক্সা ভাড়া নিবে। আলগি বোর্ড স্কুল, সামনে আলগি বোর্ড স্কুল, তার সামনে আলগি নতুন বাজার, এগুলোর আগেই আমার showroom Siyam bike house.
Siyam bike house যদিও আমার বাগিনা শোরুমটা নতুন, তার ধামাকা গুলো কিন্তু থাকে, তার পুরাতন ব্যবসায়ীদের চ্যালেঞ্জ করা দামে।
মামা আর আপনি আইসেন লেট কইরা, আপনার আমার আগে একটা এসএফ বেচছি, একটা জিক্সার বেচছি, এগুলো পাইকারি দিচ্ছি মামা, বেশি কাস্টমার কাছে বেশি নাই।
আচ্ছা, এসএফ বেশি ফেলছো? পাইকারি এসএফটা কত দিছো মামা?
এসএফটা দিচ্ছি শর্ট মডেল ডাবল ডিস্কের এসএফ মাত্র 1,15,000 টাকায়।
1,15,000-তে ডাবল ডিসি আছে, কালো কালার আছে।
1,15,000 ডাবল ডিস্কের কালো কালার এসএফ, ওই যে আবার নীল লাল এগুলা না, ওই যে ম্যাট ই হয়ে গেছে, আপনার তো ছবি যাইছি কেলা কোনো দিক দিয়ে কমন হয়েছে।
আচ্ছা ওকে, আবার
পরে আবার একটা এসকেএম বেচলাম, বেচলাম পালসার, বেচলাম একটা জিক্সার, বেচছি আরো একটা পালসার, দুই তিনটা পালসার সেল হচ্ছে আপনার ভিডিওর আগে। আপনি এটা লাইছেন দেরি করে, দিমু কেমনে?
তার মানে আজকে লেট করে ফেলছি আমি আজকে।
আপনার ভিউয়ার্সরা আমার থেকে যে গাড়িগুলো নিতে পারলো না, এটা সম্পূর্ণ ড্রাইভার আপনার।
আচ্ছা আজকে তাহলে এগুলোতে পোষা দিব ইনশাল্লাহ।
এগুলো বসাই দিমু কে লেগা? আপনার ভিউয়ারদের জন্য কইছি না আজকে 1 লাখ না 90 না 80 না, 80-র নিচে, 80-র নিচে পাবেন সবগুলা গাড়ি 80-র নিচে।
80 নিচে। ওকে, আজকে গরিবের R15M পেয়ে যাবেন 80-র নিচে, তাও হচ্ছে নাম্বার ফুল কমপ্লিট করা।
নাম্বার করা মামা, এটার নাম্বারের আরেকটা বিষয় আছে, 2032 সাল পর্যন্ত কাগজ আপডেট করা,
কি আছে মামা? পেপার কি 2032 সাল পর্যন্ত?
2032 পর্যন্ত আপডেট পেপার।
ওকে, 2022 থেকে 2032, 10 বছর নাম্বার ফুল কমপ্লিট করা R15M গরিবের।
আবার আরেকটা বিষয় আছে মামা, এনের মধ্যে যেগুলো গাড়ি দেখছেন না সবগুলো পেপার আপডেট, সবগুলো পেপার আপডেট।
ঠিক আছে মামা, সবগুলো পেপার আপডেট। ওকে, পেপারস আপডেট সহ গাড়ি থাকবে আজকে, চ্যালেঞ্জ করে দেবো আজকে। শুরুতে মামা দিচ্ছে কত?
এই গাড়িটা R15 version M FI গাড়ি, ডাবল ডিস্কের, হ
হ্যাঁ, এটা কি এফআই? ওকে, এম তো এফআই ওরই কথা। আচ্ছা, দিচ্ছে কত?
এফআই ডাবল ডিস্কের নাম্বার করা, 2032 update paper, CC version M এর চেয়ে বেশি, সিসি ভার্সন এম এর চেয়ে বেশি, 165 সিসির গাড়ি, 165 সিসির গাড়ি।
সিসি বাসন এমএচি বেশি। সিসি কত এটা? এটা 165 সিসি। ওকে, যাদের বাজেট আছে এম কিনতে পারবে না, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কম টাকার ভিতরে।
মামা R15 M দিয়েছে কয় টাকা করে? 6 লাখ টাকা, 5 লাখ টাকা, 5.5 লাখ টাকা।
আচ্ছা,
আর আপনার এটা নিবেন 1 লাখ টাকার নিচে,
কত দিবা বলো আজকে? দিবা কত? দাম তো রাখছে এখানে 82,000।
দিয়ে 80,000 টাকা, 82 দিছি, 80 দিয়ে দিচ্ছি, 80 দিয়ে দিচ্ছি,
80 দিয়েছো তুমি, কথা দিছো 80 নিচে দিবা, 80 নিচে দাও, আরো কমে দাও,
79, 78।
78। ফিক্সড ফাইনাল রেটটা বলো।
ফিক্সড ফাইনাল আপনার ভিউয়ার্সরা আইসা দেখা ভালো করে চালায় নিব, ফিক্সড ফাইনাল 77,000 টাকা। হ্যাঁ মামা,
77,000। আচ্ছা, আজকে যেহেতু আমি আস্তে আস্তে আমার বৃহস্পতি বাকি কালেকশন গুলো বেঁচে ফেলছো, কিন্তু তুমি, এর জন্য তোমারও একটা পানিশমেন্ট, আমার উপর পানিশমেন্ট, দুটো মিলে 76 করে দাও, 1,000 টাকা ছাড়া দাও।
মামা কিছু কইেন না মামা, আমার লাভ সীমিত মামা। 76,000 টাকা, 76,000 টাকায় পেয়ে যাবেন আপনারা এত সুন্দর একটা R15, যদি কোন ভার্সন এম ভার্সন 4 R15 লুকের গাড়ি নিতে পারবেন।
ওকে
এটা কিন্তু কোনো দিক দিয়ে মামা মডিফাই না, গাড়িটা কি মডিফাই?
ওকে, অরিজিনাল, যেটা অরিজিনাল, অরিজিনাল।
মডিফাই না, এটা অরিজিনাল গাড়ি।
ওকে, ব্ল্যাক কালার।
কোনো খান্ডাল এটা লোডার বোডার ভাঙ্গা সেটা নাকি, লোডার বোডার করবো, ভাঙ্গা আছে সেটা আছে, পুরো গাড়ি লয়ে যাবো, গাড়ি কিটলো তো না।
ওকে, এটা কিন্তু আবার অরিজিনাল লোগোটাও দেয়া আছে।
হ্যাঁ, এটা ইয়ামা R15 version 4।
হ্যাঁ, ইয়ামাহার। ওকে ওকে, এটা কি আছে মামা?
এই যে এটা আছে কেপিআর গরিবের ভার্সন 3, এটাও কিন্তু কোনো মডিফাই না, original digital Plate, কাগজ আপডেট, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি কাগজ আপডেট, ডাবল ডিস্কের লিফান কেপিআর।
লিফান কেপিআর ভার্সন 3, এটা অরিজিনালি, আবার digital plate. ওকে, কাগজ আপডেট, ডাবল ডিস্ক নাকি এটা?
হ্যাঁ মামা, লিফান কেপিআর ডাবল ডিস্কের।
ওকে, ডাবল ডিস্ক কেপিআর আজকে পেয়ে থাকবে, আজকে ইতিহাস একটা সেরা রেট থাকবে।
আজকে সুপার অফার রেট কয় টাকায় দিব মামা কোন আপনি?
আচ্ছা মামা, এটাতে স্টিকারটা না, স্টিকারটা করে দিবা না?
শোরুম অন্য সব শোরুমে স্টিকারটা যদি কইরা দেই, করে দিই, আপনি কইলে বিয়সটা করে কইরা দিমু, বিয়সটা যেটা করবো ওইটাই জান।
করে দিবা না? ওকে, এটা দিবা কত বলো?
আপনার অন্য সব জায়গায় ব্যস্ত আছে। এই যে আজকে একটা, এটা 150 সিসিটা, আরেকটা 150 সিসি লিফান কেপিআর আছে আমার দোকানেও, ওইটা স্টিকার করা, ওইটার দাম জানেন আমার তো কয় টাকা দিচ্ছে?
ওকে, কত?
1,30,000 টাকা। আমি কই এই টাকায় আমার গাড়ি না, আপনি আমার গাড়ি লিয়ে যান গা, এই টাকা আপনার গাড়ির অর্ধেক দাম দিয়ে দেন।
1,30,000। কত মামা? অর্ধেক।
পরে ওই লোকে কইতাছে কি আর কয় টাকা দিবেন? আমি কই ভাই এত দামটা চলবে না, আপনি লাস্ট কত? কয় 1,20,000। আমি কিছু কই নাই, কইছি যান গা। এই গাড়ি সেম গাড়ি দিতেছে 1,20,000 টাকায়, আমি তুমি কয় টাকায়? 1 লাখ টাকায় দিয়ে দিলাম জান।
তুমি 1 লাখ টাকায় 90,000, কি কো 80,000, 79,
90,000, 80,000, 80,000 টাকায়। মা ইঞ্জিন সাউন্ডের মধ্যে যদি একটা খুঁত পান তাহলে 79 দিন।
79 দিবা?
ইঞ্জিন সাউন্ডে এক টাকার কাজ নাই।
এক টাকার বাজ নাই।
78,000 টাকা দিয়ে দিচ্ছি মেয়ে, আপনি 79 কি কোন?
78,000, তাহলে 77 যাও,
76,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল। 76, 76, দুইটা গাড়ি।
76। ওকে, গরিবে R15M নেবেন নাকি V3 নেবেন? দুইটাই নেবেন, 76 করে জোড়া বাইক পেয়ে যাবেন আজকের স্পেশাল ভিডিওতে। আসলে কি আমার চ্যালেঞ্জ হয়েছে?
মামা চ্যালেঞ্জ কি হয় না আপনি কোন?
না, আমার মনে হচ্ছে হয়েছে, মনে হইতেছে।
76,000, 76,000 চ্যালেঞ্জ যদি না হয় ভিতরে আরো ধমাকা আছে।
ওকে, ভিতরে কি আছে দেখি এটা
আগের যে ভিডিও গুলো দিচ্ছেন ওই ভিডিওতে কি একটা গাড়িও ছিল?
ভাই। হ্যাঁ মামা বলো। না মামা একটা গাড়িও তো নাই, কিন্তু আবার আমি আসার আগে আবার গাড়ি আবার কয়েকটা বেরিয়েছে।
আপনি আসার আগে আরেক চালান বেচছি, পরে আপনি আসছেন এই চালানে।
ওকে, দুবাই
আমি আমার শোরুমে এক সপ্তাহ বেশি গাড়ি থাকলে আমার কোনো সই পড়ায় 2 টাকা কম আর বেশি আমি গাড়ি দিয়ে লাই।
সোলপুরে না দিলাম।
আপনারা আসেন দেখেন, 2 টাকা কম আর বেশ লাভ সীমিত করে আপনার ঘরে গাড়ি দিয়ে দিব।
ওকে, মামা কিন্তু নতুন ব্যবসায়ী হিসেবে কিন্তু তার ধামাকাটা আগুনের মতো থাকে, অল্প লাভে বেশি সেল দিবে, তার টার্গেট হচ্ছে এটা।
মানুষের নতুন শোরুম দিলে নতুন কিছু করলে ফার্স্টে দামাকানা, ফার্স্টে চাই একটু লাভ করবো বা সবার আকর্ষণ করব। আমি আকর্ষণ না, লাভ না, আপনাকে ভালোবাসায় দিতেছি গাড়ি।
ওকে, আজকে মামা দিচ্ছে কত? এটা ফেজার না এফজেড? আচ্ছা, ফেজার এফজেড দুইটা একসাথে পাই পেয়ে যাচ্ছে।
কোন ফেজার গাড়ি, কোন এফজেড গাড়ি, কোনটা কোন?
ফেজার অরিজিনাল ফেজার কিন্তু ছিল, এটাকে মড করে বানানো হয়েছে এফজেড।
হ
যদিও এটা এফজেড এর চালান পাবেন ফেজারের ফিল দিবেন। আজকে মামা দিবে কত?
গাড়িটা কি একটা কাজ আছে দেখে মনে হচ্ছে কাজ আছে। গাড়িটা তেলে তেল স্টার্ট, ইঞ্জিন সাউন্ড একদম স্মুথ। এখন ইঞ্জিনটা মনে করেন ক্লাচ সাইড বাদে ইঞ্জিনটা খোলা হচ্ছে না।
ওকে,
ডিজিটাল নাম্বারের গাড়ি। এই গাড়িটা আজকে সুপার অফার রেট, সবাই দিয়েছে 85 করে 80 করে, আমি দিলাম 70,000 টাকায়।
কেন মামা একটু কমাই দিয়ে দেয় না?
70,000, 78,000, 76,000, 74,000, 72, 70, 68,
আর একটু কমাই দাও। 78,000, 76, 74, 72, 70, আরো কমাই দাও, 65,
62,
62, আর 61,
60,000 টাকা ফিক্সড ফাইনাল 60, সুদা 60,000 টাকায়।
60। ওকে, মাত্র 60,000 ফেজার, ভাবা যায়
1,60,000 টাকায় নাম যে নতুন শোরুম দিচ্ছি এলাকা 1,60,000 দিব, হুদা 60,000 টাকা গাড়ি, এফজেড গাড়ি।
না মামা? আমি কথা হচ্ছে মানে অনেকে বিশ্বাস করতেছে না, আসলে কি এগুলা কি দিবে কিনা।
মামা আপনি এসে আমার শোরুমে দেখছেন না সেল আছে নাকি নাই? সেল আছে না?
হ্যাঁ তা ঠিক আছে।
পাইকারি যাই যেই দামে আপনাকে দিব ওই দামে, পাইকাররা নিয়ে বেচবো যেই দামে আপনাকে দিব ওই দামে।
ওকে, মামা আজকে বলেই দিছে পাইকারদের যে দামে দিবে আজকে বিয়কে দিবে সে দামে, তার মানে
মামা পাইকার রাজ লইয়া গিয়া ভবিষ্যতে আবার আইবো, হ্যাঁ করে এলিগে হে বুঝে দেওয়া লাগে।
ওকে
আমার ভিউয়ার্সটা নিলে ভিউয়ার্স আরেকজনের কাছে শেয়ার করবো, ওই ভিউয়ার্স গুলো আমার কাস্টমার আইবো, ওই লেগে এই দামে দিয়ে দিতেছি।
অবশ্যই
পাইকার আইয়া এগুলা লইয়া যাবো 60-62 কইরা, আপনার করে দিচ্ছি 60,000 টাকা, আসবেন না কেন? বা মানে এফজেড গাড়ি, Yamaha FZ, engine clutch side বাদে ইঞ্জিন খোলা হয় না, ক্লাচ প্লেটটা 3 দিন হচ্ছে চেঞ্জ করতে, ব্যাটারিটা নতুন লাগাই, এই যে চেম্বারটা, এই চেম্বারটা নতুন লাগানো, টুকটাক জিনিসগুলো নতুন লাগাই দিছি।
ওকে,
এই গাড়িটা ইঞ্জিনে একটার কাজ নাই, সে চালাইবেন একটার কাজ নাই, গাড়ি দিচ্ছি মাত্র 60,000 ফিক্সড ফাইনাল 60,000।
ফিক্সড ফাইনাল, 60। ওকে, তারপরে এটা কি অবস্থা মামা?
এখানে হচ্ছে রানারের নাইট রাইডার, রানারের নাইট রাইডার, এটার ইঞ্জিনও 2 টাকার কাজ না, 1 টাকার কাজ না, আটানা পয়সার কাজ নাই।
নাইট রাইডার। ওকে,
ইঞ্জিন সাউন্ড জিক্সারের সাউন্ডের মতন, জিক্সার নতুন কিনলে যেরকম সাউন্ড পাবেন ওরকম সাউন্ড পাবেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, দামটা তাহলে থাকবে জিক্সারের অর্ধেক দামে,
জিক্সারের অর্ধেক দামে মনে করেন এটা কয়টার মডেল, 18 মডেলের জিক্সার একটা, 18-19-এর মডেলের সিঙ্গেল ডিস্কের জিক্সার কয় টাকায় বেচে নাম্বার করা?
মিনিমাম তো 1,30,000-40 বেছে,
1,30,000-40, 1,30,000-এর অর্ধেক করলে কত হয়?
1,30,000 অর্ধেক করলে তো 65।
65,000 টাকায় যান, আজ 60,000 টাকায়,
হ্যাঁ হ্যাঁ, 60,000।
55, 50, 48, ফিক্সড এন্ড ফাইনাল 46, 46।
আর একটু কমাতো না বাকি না? 50, 48, 46, আসলে একটু সম্মান হবে।
আসলে কি আমি সম্মান করে দিয়েছি 45,000 টাকা মাত্র।
ওকে, 45,000 আজকে নাইট রাইডার, black colour, super duper fresh কন্ডিশনে আছে।
রানারের নাইট রাইডার নিতে পারবেন মাত্র।
ওকে
গাড়িটা যদি কেউ ছবিও তোলে, ছবি তুলতে গিয়েও কইবো যে গাড়িটা কয় টাকা নিয়েছিস ভাই, 60-65 করলে কি কেউ কইবো যে এটা 60-65-র গাড়ি?
ওকে,
গাড়ি দেখে কি মনে হয়?
গাড়িটা দেখেও ভালো লাগছে, গ্রাফিক্সটা তো সেইভাবে করছে। ওকে
এটা ইঞ্জিন সাউন্ড একদম স্মুথ, সবগুলো গাড়ি সেলফি স্টার্ট, সেলফি স্টার্ট দিয়ে পরে গাড়ি নিয়ে যাবেন, বুঝেন নাই?
ওকে, এটা কি অবস্থা ভাই না?
সব দিক পেপার আপডেট, সব দিক সেলফি স্টার্ট দিবেন, লয়ে যাবেন, চালায় ইঞ্জিন সাউন্ড সব বুঝে লয়ে যাবেন, কাগজ সব দিক আপডেট।
ওকে,
আর কি লাগবে মামা, আজকের যে গাড়িগুলো ওঠাইছি না সব দিক মধ্যে মানে একটাই কাগজ আপডেট, সেলফি স্টার্ট, নাম্বার করা সব আছে। এই গাড়িটা হাং গাড়ি, Hero Honda Hunk, selfie start, গাড়িটার ইঞ্জিনও কাজ নাই, ইঞ্জিন একটা কাজ নাই, সেলফি স্টার্টের গাড়ি 70, 80, 90 টাইনা লয়ে যাবেন।
হাঙ্গারি। ওকে, ইঞ্জিনের কাজ নাই। আজকে দিবা কথা ফিক্সড ফাইনাল এটা বলো।
ফিক্সড ফাইনাল যান আজকে 45,000 টাকা মাত্র, 45, মামা 50 কইলে 55 কইলে 45,000 টাকা করছি, 45 করছি, পুরা 45।
না না বাকি না, এটা কম, মাত্র 45 নাকি 1,45,000, শুধু 45,000 আজকে থাকতেছে হাং। যদিও ভিতরে গেলে একটু নেটওয়ার্কটা চলে যায়, তাই এখন আমরা বাইরে থেকে করার চেষ্টা করতেছি। আচ্ছা বাকি না একটু ওকে, হাংটা লাস্ট ফিক্সড ফাইনাল কত রাখতেছো?
হ্যাঁ মামা 45, 46, 43, 42, ফিক্সড ফাইনাল রেট 42,000 টাকায় হাং, হিরো হোন্ডা হাং, নাম্বার করা 10 বছরের নাম্বার নিতে পারবেন মাত্র 42,000 টাকা।
45,000, 44, 43, 42। ওকে, মাত্র 42,000 বলে আজকে হাং আছে ভাগিনার কাছে।
শুধু 42, শুধু 42।
যদি বলি আজকে চ্যালেঞ্জ, ভাগিনা এটা বুঝি চ্যালেঞ্জ করা হয়েছে?
চ্যালেঞ্জ যদি না হয় বিওসরই কোক, চ্যালেঞ্জ করার কোনো দাম হয় না। আমি অন্য জায়গাতে একটা কমে পাইছি, বিএসটা কোন কইতো একবার কোন শোরুমেতে পাইছি, আমি ওই শোরুমেতে নিয়ে যাই দেখি আমি।
আচ্ছা আচ্ছা, ওকে, আজকে আরেকটা গ্লামার আছে, গ্লামারটা কি অবস্থা ভাগিনা?
এটা কিন্তু মানে দাম থেকে গ্লামার না, এটা কিন্তু অ্যানালগ মিটারের গ্লামার না।
আচ্ছা ওকে
কাগজ আপডেট করা 2029 সাল পর্যন্ত কাগজ আপডেট, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফ স্টার্ট, ইঞ্জিনের 2 টাকার কাজ নাই।
ওকে ওকে,
এই গাড়িটা নিবেন, ঢাকার নাম্বার করে 41 সিরিয়ালের গাড়ি, আজকে ফিক্সড ফাইনাল রেট 55 মামা, 55 করে ব্যস্ত আছে না মানুষ।
ফিক্সড ফাইনাল একটা বলো। না, এটা কমা যাও না, না না, বেস্ট আছে, তুমি বলো চ্যালেঞ্জ করে রেট দিবা।
53, 52, 51, 50 fix fix
50 fix, 50 fix করে দিলা, আর দিয়ে দেবে না?
ফিক্স 49 fix and final 48।
48, 48,
আপনি কইছেন আমি কি না করে পারমু? 48,000 টাকা আমার আজকে একটু সম্মানী করবো জান।
আসলে আসলে একটু সম্মান করে দিও। ওকে
আমার শোরুম হইতেছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নাই মা, 20-30 টাকা রিক্সা ভাড়া লাগবে। আলগি বোর্ড স্কুল, আলগির সামনে বোর্ড স্কুল, তার সামনে নতুন বাজার, নতুন বাজার বোর্ড স্কুলের আগেই আমার showroom Siyam bike house.
ওকে, আর
স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, লাস্টে 79 নাম্বারটায় ইমো হোয়াটসঅ্যাপ, ওইটাতে আমার, ওইটাই আমার পার্সোনাল নাম্বার, ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক দিবেন, বিভিন্ন গাড়ির ছবি ডিটেলস কাগজপত্র সব A to Z দেখায় পরে আসবেন, সমস্যা নাই। আমার শোরুমের বা আমাদের ভিডিওগুলো, মামা যে চ্যানেলগুলো ভিডিও করে ম্যাক্সিমাম গুলোতে আপনাকে ছাড় দিয়া টিয়া পরে ভিডিও করে না।
ওকে একটু অবশ্যই।
তো আপনারা যে যে ভিডিওগুলো দেখতেছেন, আমার শোরুমে ভিডিও চান আর যে শোরুমে ভিডিও চান, মামার এই হৃদয় মামার ব্লগ যে চ্যানেল দিয়ে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করেন, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যাতে আপনার করে আরো সুন্দর সুন্দর কালেকশন দিয়ে উপহার দিতে পারি
তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। নেক্সট একটা ব্লগ আবারও দেখা হবে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।